আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ধামাকা অফারে প্রফেশনাল কাজের জন্য বেশ একটি গেমিং প্যাকেজ, যেই প্যাকেজটি দিয়ে আপনারা PUBG, Free Fire, G T A five game খেলতে পারবেন, পাশাপাশি ভিডিও এডিটিং করতে চান এবং গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং জবের কাজ করতে চান, সব ধরনের কাজ করতে পারবেন আমাদের আজকের এই বিল্ডটি দিয়ে। এবং আজকের এই বিল্ডটি আমরা সাজিয়েছি সেভেন ইঞ্চ একটি অ্যাকোয়ারিয়াম ক্যাসিং দিয়ে, যে ক্যাসিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পোরারি গ্লাস থাকবে এবং ভিতরে ষাটটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি আমরা মনিটর হিসেবে রেখেছি হিকভিশন ব্র্যান্ডের হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের বর্ডারলেস একটি মনিটর থাকবে, বাইশ ইঞ্চি মনিটর থাকবে আমাদের আজকের এই বিল্ডটিতে। আমাদের আজকের এই বিল্ডটি যারা যারা নেবেন তারা কিন্তু আমাদের আজকের বিল্ডের মধ্যে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের আজকের বিল্ডের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন Great Plus ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা মিরপুর রোড হয়ে আসবেন তারা এলিফ্যান্ট রোডের মুখে নেমেই তিন থেকে চার মিনিট হাঁটতে হবে। বাটা সিগন্যালটা ক্রস করলে হাতের ডান পাশে আমাদের মার্কেটটি পেয়ে যাবেন, শেলটেক সেরা মার্কেট। আর যারা গুলিস্তান রোড হয়ে আসবেন তারা শাহবাগ মোড় পার হয়ে কাটাবন এবং বাটা সিগন্যালের মাঝামাঝি আমাদের মার্কেটটি পড়ছে, শেলটেক সেরা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে কিন্তু আমাদের কাছে যে কোনো কনফিগারেশন সাজিয়ে নিতে পারবেন, অথবা আমাদের যে অফারগুলো রয়েছে তাহলে সেই অফারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কালেক্ট করে নিতে পারবেন। তো বেশ, আমাদের আজকে যে প্যাকেজটি আমরা সাজিয়েছি ধামাকা একটু অফারে রেখেছি এই প্যাকেজটি, এবং প্রফেশনাল কাজের জন্য এই প্যাকেজটি আমরা সাজিয়েছি। যারা প্রফেশনালি কাজ করতে চান তারা এই প্যাকেজটি নিতে পারেন। আমাদের আজকের এই বিল্ডের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel Core i five ten generation processor রেখেছি। এই প্রসেসরটি সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্রসেসরটিতে কিন্তু প্রফেশনালি ভিডিও এডিট করতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন, পাশাপাশি PUBG, Free Fire, G T A five গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এবং এই প্রসেসরটিতে কিন্তু ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন। এই প্রসেসরটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের এই প্যাকেজের সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইট ব্র্যান্ডের H four one zero M H V two model একটি মাদার থাকবে। অফিসিয়ালি এই মাদারটি হলোগ্রাম দেওয়া রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন যে একটা হলোগ্রাম দেওয়া রয়েছে স্মার্টের। এই মাদারটি সম্পূর্ণ স্মার্টের তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই মাদারটি কিন্তু টেন জেন এবং ইলেভেন জেন সাপোর্টের একটি মাদারবোর্ড। এই মাদারটিতে দুটি র্যাম স্লট রয়েছে এবং এইচডিএমআই পোর্ট রয়েছে। প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট পেয়ে যাবেন এই মাদারটির মধ্যে। এই মাদারবোর্ডটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি কর্সিয়ার ব্র্যান্ডের গ্লোবাল ভার্সন একটি র্যাম রেখেছি।
ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের ষোলো জিবি একটি র্যাম থাকবে, সিঙ্গেল স্টিক একটি র্যামই থাকবে, বত্রিশশো মেগাহার্টজের ষোলো জিবি এই র্যামটি তিন বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। কেউ যদি চান র্যাম বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে বাড়িয়েও নিতে পারবেন, অথবা কেউ যদি চান র্যাম কমিয়ে বাজেটটা আরেকটু কমাবেন চাইলে সেটাও করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। অর্থাৎ আপনি এই প্যাকেজটির মধ্যে কাস্টমাইজ করে আপনার মন মতো করে সাজিয়েও কিন্তু নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই র্যামটি থাকবে ষোলো জিবি র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি এইচপি ব্র্যান্ডের ইএক্স নাইন হান্ড্রেড প্লাস দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু অফিসিয়াল একটি প্রোডাক্ট, এখানে হলোগ্রাম দেওয়া রয়েছে। এই এনভিএমইটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কেউ যদি চান স্টোরেজ আরও বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ কিন্তু বাড়িয়েও নিতে পারবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা ক্যাচিং হিসাবে রেখেছি মোনাক ব্র্যান্ডের মিষ্টি বক্স মিড টাওয়ার একটি ক্যাচিং রেখেছি, যেই ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে ষাটটি এইট জিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং ক্যাচিংয়ের পাশাপাশি আমরা ভ্যালুটপ ব্র্যান্ডের তিনশো একটি পাওয়ার রেখেছি, জেনুইন তিনশো এই পাওয়ারটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বিগ ফ্যান লং টাইম একটি পাওয়ার থাকবে, ব্র্যান্ড নিউ সার্কিট এই পাওয়ারটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা মনিটর হিসাবে রেখেছি হিকভিশন ব্র্যান্ডের I P S panel hundred hertz full borderless full H D বাইশ ইঞ্চি একটি মনিটর থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এই মনিটরটি। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লকাই ব্র্যান্ডের সম্পূর্ণ আট জিবি একটি কম্বো প্যাকের কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ লাইটিং এই কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজটির মধ্যে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার সাতশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপে আসতে না পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্যাকেজও নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল এবং কাটাবন সিগন্যালের মাঝামাঝি শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলেই আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন। তো বেশ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।